বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, গ্রাম এবং শহরে, হাটে এবং বাজারে যে যেখান থেকে আমার মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা মেশিন নিয়ে আসছি 100 থেকে 150 কেজি ফিড মিল, মাছের খাদ্য, গরুর খাদ্য, হাঁসের খাদ্য এবং মুরগির খাদ্য। মেশিন নিয়ে আসছি 10 ইঞ্চি ফিল্টার মেশিন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 5 ইঞ্চি ছেলের হান্টার মেশিন দেখতে পাচ্ছেন, ঘানি দেখতে পাচ্ছেন, ভিজা চাউল মেশিনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণই নতুন, আমরা নিজে তৈরি করেছি ইনশাল্লাহ, ওয়ার্কশপে তৈরি করেছি। 10 ইঞ্চি ফিল্টার দেখতে পাচ্ছেন। মেশিনটার সাথে আমরা দিয়েছি 2 ঘোড়া মোটর এবং মন্দির পাম্প। হ্যামার দেখতে পাচ্ছেন, কাজ হচ্ছে হ্যামার মেশিনের, ভিজে চাউল মেশিনের কাজ হচ্ছে। আপনারা ঘানি পাওয়ার সেটিংয়ের মাল দেখতে পাচ্ছেন। মেশিনগুলো আমাদের রেডি হয়েছে, ইনশাল্লাহ চলে যাবে। আমাদের মেশিন ফিডমিল দেখতে পাচ্ছেন, 100 থেকে 150 কেজি ডেলিভারি ফিডমিল। এই মেশিনটা চলে যাবে আমাদের জয়পুরহাটে। 5 ইঞ্চি সেলের মাস্টার ওয়েল 100 দেখতে পাচ্ছেন, এই মেশিনটা চলে যাবে ঢাকায়। 10 ইঞ্চি ফিল্টার মেশিন দেখতে পাচ্ছেন, মেশিনটা চলে যাবে ইনশাল্লাহ। আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আরেকজন ভিডিওটা দেখতে পাবে ইনশাল্লাহ। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতে পারে, ভুল হওয়া স্বাভাবিক। আপনারা মন্তব্যের ঘরে লিখবেন, কমেন্টের জায়গায় লিখবেন যে ভুল হয়েছে আপনার মেশিন, আমরা ভুলটা শুধরে দেবো ইনশাল্লাহ। ভুল হতে পারে, আমরা সম্পূর্ণ মেশিনারিজ নিয়ে কাজ করি, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমাদের ভুল হওয়া স্বাভাবিক। আমাদের এই মেশিনেরগুলো কোনো যাত্রাপালা, কোনো টিকটকের ভিডিও না, আমরা মেশিন নিয়ে কাজ করি, মেশিনের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করি ইনশাল্লাহ। যেহেতু সরিষা সিজন চলে আসছে, অতি শীঘ্রই সরিষা সিজন, যারা ক্ষুদ্র ক্ষুদ্র মেশিন বসাইতে চান তাদের জন্য আমাদের এই মেশিন সবচাইতে লাভজনক ব্যবসা ফিডমিল। ফিডমিল যারা ছোট ছোট খামারি আছে তারা ব্যবসা করতে পারবেন, পরিচালনা করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা সবাই পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, পুরো ভিডিও না দেখে কেউ কেটে দেবেন না। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা মেশিনের গায়ে ফোন নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিনমাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেশিনের গায়ে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন দিতে পারবেন, বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছে। সবাইকে আবার রয়েছে এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম জানিয়ে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।